তো হ্যালো বন্ধুরা, তো আজকে অলরেডি চললাম আর একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা এই মুহূর্তে এসে পৌঁছে গেছি আরতি মিউজিকের গোডাউন নয়, তার যে মেন যে স্টাফ আছে মানে কার্তিক, তো তারই বাড়ির কাছেই একদম হচ্ছে। আজকে স্পিকার ফিটিং অলরেডি বক্স চলে এসছে। তো আজকে এখানে স্পিকার ফিটিং চলছে এবং এখানে আজকে অলরেডি একটা ক্লাব থেকে অলরেডি আরতি মিউজিক আজকে বুকিংও অলরেডি করছে। তোমাদের কথা বলাবো যে কোথায় বুকিংটা হলো আর কোথায় টেস্টিংটা হবে, কোথায় ফিল্ডে হবে, সেটা তোমার কথা বলাবো, আমি জানার চেষ্টা করাবো। এবং কী স্পিকার লাগাচ্ছে সেটা আমি বলতে পারবো না, কারণ ওটা বারণ। আর বাকি তোমাদের দেখানোর চেষ্টা করবো যে কেমন লুক হয়েছে না হয়েছে সব কিছু, এবং কবে কোথায় কোথায় টেস্টিং হবে, কোথায় কী হবে না হবে, তোমাদের সব কিছু জানার চেষ্টা করছে। চলো তোমাদের ঘুরে দেখার না করার চেষ্টা করি। তো দেখতে পাচ্ছ যে অলরেডি এখানে আরতি মিউজিকে এখন নতুন মিট একদম রেডি হয়ে দাঁড়িয়ে আছে। তো এখানে স্পিকার লাগানো হয়নি, তো এখন বৃষ্টির কারণে তাও একটু সমস্যা হচ্ছে, পেপার ঢাকানো আছে। আর ওইদিকে হচ্ছে ব্যাস, ওগুলো দেখানোর চেষ্টা করবো। আর চলো দেখো এখন লুকটা বড়, তোমরা এ তো আগে ছিল এস ক্যাবিনেটে, তো এখন করেছে বি ক্যাবিনেটে। তো লুকটা কেমন হচ্ছে, লেখাটা কেমন হচ্ছে তোমার প্রত্যেকে জানাবে ফোন করে। এবং এখানে দাদাভাইরা অলরেডি এসছে, বুকিং করেছে, রথে কোথায় বাজবে, কোন জায়গাতে প্রথম ফার্স্ট ফিল্ডটা খাটবে সেটা তোমাদের কথা বলাবো। তো দাদাভাই একটা কথা বলছি যে আরতি মিউজিক বুকিং করতে এসেছিলে, তো ফার্স্ট ফিল্ড কোথায় যাচ্ছে, মানে তোদের কোন ক্লাব, তেঘরিয়া কোন জায়গাটা?
হ্যাঁ, তেঘরি ফ্রেন্ডস ক্লাব, পিসাবনি তেঘরি, ওই যে পূর্বপুরুষোত্তমপুরের মাঠে কম্পিটিশান হয় ওই মাঠেই যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে ফার্স্ট যাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো তোমাদেরকে আমি এগ্রিমেন্ট পেপারটা তোমাদের দিয়ে দেবো একদম, আর ছবি ছেড়ে দেবো, পোস্ট করবো। এবং দাদা ক্লাবে দাদারা সব এসছে এখানে তেঘরিতে, প্রত্যেকে আসছো। তো আরতি মিউজিকে যে আপডেটটা ছিল না, তো আপডেটটা অলরেডি পেয়ে গেলাম। তো এরপরে চলো তোমার দেখানো, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এদিকে আছে মিট,
অনেকগুলো আছে। 14টা
তো এখানে এখনও স্পিকার লাগানো হয়নি। তো কালারটা কেমন আছে প্রত্যেক কমেন্ট করে জানো। আর ওদিকে আছে ব্যাস, চলো ওটাও দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে আমি।
ফটোগুলো নিল আমার কাজ দিয়ে
আর কবে কোথায় টেস্টিং আছে সেটা আমি তোমাদেরকে কার্তিকের সঙ্গে কথা বলানোর চেষ্টা করব। চলো তোমাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করি। এখানে আছে স্পিকারগুলো, বৃষ্টির জন্য স্পিকার ঢাকানো আছে। তো বন্ধুরা বলে দিই, স্পিকারের কথা জিজ্ঞেস করবো না আমাকে, আমি স্পিকারের কথা বলতে পারবো না, কারণ স্পিকারটা একটু একটু আলাদা করা আছে হয়তো, আর সেটা মালিকও বলতে বারণ করে দিয়েছে অলরেডি। আর এদিকে আছে ব্যাস, চারটা ব্যাস আছে। তো দেখতে পাচ্ছ অলরেডি এখানে চারটা ব্যাস আছে এখানে। আর নতুন র্যাকও তৈরি হয়েছে, তো এখানে তিনটে আছে, ওখানে এক পিস আছে। আর র্যাক কটা হয়েছে? চারটে র্যাক হয়েছে। আর এদিকে একটা মিট, আর ওখানে তিনটে মিট আছে, তো চারটা চার পিস মিট। আর এদিকে মোটামুটি এখন কাজ চলছে এই মুহূর্তে, তো বৃষ্টির কারণে একটু সমস্যা হচ্ছে, তাও তোমাদেরকে দেখাচ্ছি। আরতি মিউজিকের একদম নিউ স্টাইলের যে এটা হয়েছে, ARATI MUSIC PRO, দেখতে পাচ্ছ ARATI MUSIC PRO।
আর কোথায় কী টেস্টিং হবে সেটা তোমাদের জানিয়ে দেবো আমি। সেটা আমি কার্তিকদার সঙ্গে কথা বলানোর চেষ্টা করবো। কার্তিক আসছে, কার্তিকদা এলে মানে যে তা চালায়। তো বর্মনের কার্তিক নয়, এটা হচ্ছে আরতি মিউজিকের যে কার্তিক, সেই ছোটো কার্তিক। তো ঠিক আছে, চলো আসুক, তো আচ্ছা। তো বন্ধুরা অলরেডি পেয়ে গেছি আমাদের কার্তিক ভাইকে। তো জিজ্ঞেস করবো, আমাদের এখানে বলতে গেলে আরতি, মানে আরতি একদম সব কিছু দেখাশোনা করছে বা চালানো থেকে সব কিছু কিন্তু করে আমাদের কার্তিক ভাই। তো চলো জিজ্ঞেস করি যে ও কবে টেস্টিংটা কবে কী হবে না হবে। তো কার্তিকদা বলো, টেস্টিংটা কবে হচ্ছে?
প্রথমে শুরু করি, আমার নাম সুমন, ভালো নাম, সবাই কার্তিক বলে চেনে। আর মারুতি মিউজিকের নতুন সেটা যেহেতু এসছে, কালকে রাতে সন্ধ্যাবেলা ঢুকিয়েছি মালটাকে মাঠে। আর রামনগরে 14 মাইল আগে একটা বড় গাছ আছে হনুমান মন্দির বলে, ওই জায়গাটাই মাল টেস্টিং হবে। আর নেক্সট টাইম প্রথম ভাড়া আছে আমার পুরুষোত্তমপুরে পিছাবনি, ওখানে প্রথম ভাড়া আছে। আর কালকে টেস্টিং আছে, সবাই আসবেন, আমন্ত্রণ করছি।
তাহলে টেস্টিংটা তাহলে কালকে হবে আর কি।
কালকেই হবে, কালকে হলে বিকাল থেকেই হবে, সকালে তো হবে না, বৃষ্টি ওয়েদার এমনি ওয়েদারে খারাপ, ব্যবস্থা করছি চালাফালা করা, যে চলা করা যায় কালকেই হয়ে যাবে।
তা কাল কটা থেকে হবে? বিকাল থেকে। তাহলে কোন জায়গাটা হচ্ছে তাহলে টেস্টিংটা বলে বলে দাও একবার।
Ramnagar 14 মাইল মাঝামাঝি, বলবে বারসোলায়নপুর হনুমান মন্দির বললেই ওই পাশেই একটা মাঠ আছে, ওইখানে হচ্ছে, যেখানে 14 মাইল বক্স কম্পিটিশন যেখানে ওই জায়গাটাই।
আচ্ছা আচ্ছা, তাহলে যথারীতি অলরেডি বলে দিল যেখানে যে রথের না, যেখানে পাট উৎসব যে হয়, মানে জল ঢালার সময় যে কম্পিটিশনটা হয় 14 মাইলের, তো ওই জায়গাটায় মানে কী কোথায় হবে, তো প্রপারলি লোকেশান তোমাদের আমি দিয়ে দেবো অলরেডি। কালকে এসে তোমাদের ভিডিও দিয়ে দেবো আমি। এবং শুনতে পেলে যে অলরেডি কালকে আরতি মিউজিকের টেস্টিং আছে, তোদের জানিয়ে দিলাম। আজকে স্পিকার ফিটিং কাজ চলছে, তো কালকে একদম প্রপারলি যদি হয় তো আমি এসে সকালবেলা এসে তোদের আপডেট আমি অলরেডি দিয়ে দিব।
যেহেতু ওয়েদার খারাপ তো এই বৃষ্টি হচ্ছে, এই বন্ধ হচ্ছে, একটু সমস্যা হচ্ছে স্পিকার লাগাতে।
তো কালকে কিন্তু ফাইনাল খবর তোমরা পেয়ে যাবে, কালকে আমার চ্যানেল থেকে ভিডিও তোমরা পেয়ে যাবে যে কালকে অলরেডি হচ্ছে কি হচ্ছে না। ঠিক আছে বন্ধুরা, তো চলো আজকের মতো এইটুকুই, বাকি ভিডিও তোমাদের কালকে আসছি। আজকের মতো টাটা, বাই বাই।